আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য ওষুধ company the Ibn Sina pharmaceutical industries লিমিটেডে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম the Ibn Sina pharmaceutical industries P L C, পদের নাম অফিসার, বিভাগ ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা Microsoft Word, Microsoft Excel, Photoshop এবং ইলাস্ট্রেটরের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে অভিজ্ঞ ব্যক্তিরা অবশ্যই অগ্রাধিকার পাবেন। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী এ পদে চাকরিটি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ আঠাশ বছর। কর্মস্থল ঢাকা। বেতন আকর্ষণীয় বেতন প্যাকেজ। অন্যান্য সুবিধাগুলো হচ্ছে mobile bill, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধাগুলো থাকবে। আবেদন শুরু হয়েছে একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে। আবেদনের শেষ সময় পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা চাকরিটি করতে আগ্রহী, তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।